হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি মধুখালী পৌরসভা কার্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটার একটা কক্ষে আমরা এই পাখির শীতকালীন পাখির স্বাস্থ্যসেবা কার্যক্রমের যে ই আমরা আস্তে আস্তে আপনাদেরকে ভিতরে দেখাবো। এখানে অনেক ব্রিডার অলরেডি আমাদের সাথে এবং আমরা কথা বলেছি, অনেক ব্রিডার এখানে আসছে এবং ওনারা খুবই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথেই করেছে এবং তারা এখন প্রশ্ন পর্ব হচ্ছে, ওনারা প্রশ্ন করছে, আমরা উত্তর দিচ্ছি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন,
হ্যাঁ, এই জাতীয় এই জাতীয় মাল্টিভিটামিন আপনারা দিতে পারেন এক গ্রামে এক লিটার পানিতে। তবে হ্যাঁ, যদি ডাইজেস্টিভ কোনো ডিসঅর্ডার হয়, হ্যাঁ, পেটের মধ্যে পেটের ব্যায়ামজনিত কোনো ইয়ে বিষয়, তাহলে ভিটামিন দেওয়া যাবে না, স্পেশালি ভিটামিন বি কমপ্লেক্স এটা দেওয়া যাবে না। হ্যাঁ, আর আদারওয়াইজ মাল্টিভিটামিন মাঝে মাঝে দিয়ে থাকতে হবে, পনেরো দিন তিন দিন।
ভাই, একটা প্রশ্ন আছে। আমার দেশি কবুতর একজোড়া আপনার আহ, মুখে ফুলে গেছে, মানে জিজ্ঞেস করার পরে বললো ক্যান্সার হয়েছে।
ক্যাঙ্কার, Yes, এটা ক্যাঙ্কার হয়। ক্যাঙ্কার একটা
আমি কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধ ইউজ করিনি।
ক্যাঙ্কার হলে জিহ্বা ফুলে যায়, মুখের ভিতরে সাদা হলুদ টাইপের ঘা হতে পারে।
আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করলাম। আমাদের প্রশ্ন পর্ব চলতেছে এবং সবাই প্রশ্ন করতেছে, আপনি দেখতেছেন। আমাদের এই আয়োজনে মধুখালী যে বার্ড সোসাইটি, এখানে প্রধান যে যিনি আমাদের আমন্ত্রণ করেছেন এবং প্রচুর কয়েকদিন ধরে প্রচুর সে কষ্ট করেছেন শুধুই খালি পাখির কারণে। আমি তার সাথে একটু কথা বলবো। উনি রনি ভাই। রনি ভাই, আসলে এই আয়োজনটা কেন আপনি আমাদের সাথে করলেন, এত কষ্ট এত অর্থ নষ্ট করে?
আসলে মধুখালীতে আমার এখানে অনেক ছোটোখাটো একটা পাখা সমাজ গড়ে তুলেছি। তা এরা জানতে চায়, এরা বুঝতে চায় অনেক কিছুই, যেটা আমার আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, যার কারণে এই আয়োজনটা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করছি এবং আয়োজনটা করতে পেরে আমি আনন্দিত হয়েছি।
অনেক ধন্যবাদ। কিন্তু আপনি এখানে আমাদের কতজন ব্রিডার উপস্থিত হয়েছে আপনি মনে করতেছেন?
এখানে বিশ থেকে পঁচিশ জন ব্রিডার আছে, আর কিছু আছে শৌখিন পালক
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব মিলে আমরা তিরিশ থেকে চল্লিশ জন লোক এখানে আছে।
লোক পাইছি। হ্যাঁ,
এবং আপনি আমাদেরকে জানিয়ে জানিয়েছেন যে এখানে পুলিশের একজন আসছে, ওনার সম্বন্ধে একটু বলেন।
উনি আমাদের শ্রদ্ধেয় ফারুক এসআই এসআই আমাদের মধুখালী থানার, তো উনি ওনারও কিছু কবুতর এবং কিছু বাজরিগার আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তা ওনার সাথে যদিও দেখা করতে পারিনি, গতকাল রাত্রে আমি একজনের মাধ্যমে দাওয়াত পৌঁছাইছি, সে আসছে, এই জন্য আমি খুবই আনন্দিত।
আমিও খুব আমি আরো আনন্দিত যে এখানে আর্মি একজন পার্সন আসছে। আপনি ওনার সম্বন্ধে একটু যদি বলতেন।
আর্মি একজন পার্সন, অবসরপ্রাপ্ত একজন আর্মি পার্সন, উনি অনেক খোঁজ করার পরে তো আমার বাসার সামনে দিয়ে একদিন যাচ্ছিল, তো পাখির শব্দ পেয়ে ওনার নাতি নাতির জন্য একজোড়া পাখি নিয়ে যায়। এখন উনি একটা ফার্ম করার ইচ্ছা পোষণ করছে। তা আমি চেষ্টা করতেছি ওনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য এবং তাকে আমন্ত্রণ করছি এবং সবার আগে সে আসছে এখানে।
আচ্ছা ঠিক আছে রনি ভাই, আমরা আসলে আমাদের সম্পর্ক একটা পাখি, আমি আপনারও চিনতাম না, ভিজুয়াল ভাবেই চিনতাম। এই যে আমাদের যে আপনি এই ডাক দিলেন, এই যে এত বড় একটা আয়োজন করলেন, আপনি আমাদেরকে বাসায় নিয়ে এত আয়োজন করে খাওয়ালেন, আসলে আপনার এই কারণটা কি আসলে?
এটা আসলে মনের ক্ষুধা, এটা মনের ক্ষুধা, এটা ভালোবাসা, এটা পাখির প্রতি ভালোবাসা।
আচ্ছা, মনের ক্ষুধা মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশ আসলে কেমন কাজ করতেছে?
বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশের প্রতি আমরা খুব খুব খুবইভাবে কৃতজ্ঞ এর প্রতি আমরা, ঠিক আছে।
আচ্ছা
এই কৃতজ্ঞতা ভাষায় আসলে প্রকাশ করা সম্ভব না, কারণ বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশ না থাকলে বাজরিগার কি পাখি এটাই আমরা জানতাম না, আমরা এটাকে লাভবার্ড নামে চিনতাম।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা কি আশা করতে পারি আগামী বছর বা এই বছর শেষ দিকে আপনি পাখি মেলা বা এরকম কিছু করবেন?
চেষ্টা করবো সর্বাত্মকভাবে আশেপাশে সব জায়গা থেকে যদি সহযোগিতা পাই এবং আরও কিছু বড় একটা পাখাল সমাজ তৈরি করতে পারি, অবশ্যই বড় একটা পাখি মেলা করার ইচ্ছা আছে।
আমি আপনি বাজরিগার সোসাইটি অফ বাংলাদেশ এবং সারা বাংলাদেশের পাখাল সমাজ থেকে আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you.
আপনাকে ধন্যবাদ, Budgerigar society of বাংলাদেশকে ধন্যবাদ।
হ্যাঁ, আমরা এতক্ষণ এতক্ষণ কথা বলছিলাম যে খুবই সাদা মনের একজন মানুষ, আমাদের এই মধুখালী, ফরিদপুর মধুখালীর একজন খুবই মন খোলা সাদা মনের
হ্যালো, হ্যাঁ ভাই, পৌরসভা ভাই,
পালক, পাখি পালক রনি ভাইয়ের সাথে আমরা আপনাদের সাথে আমরা এখন আবার অনুষ্ঠানে চলে যাব। আবার যদি সময় পাই আবার ফিরে আসব।
আমার কাছে তো নাই রে ভাই।
আল্লাহ হাফিজ।